পাদ্রীর কাছে যখন গেলেন আসমানি কিতাব শেখার জন্য, পাদ্রী বলে দিলেন, এ বাচ্চা, তোমাকেও কষ্ট করতে হবে, রাত দিন তোমাকে আসমানি কিতাব তেলাওয়াত করতে হবে ইনজিল কিতাব মুখস্থ করার জন্য।
সমস্যা কোনো থাকে তোমার কি সমস্যা? কি হারে চলতেছে না চলতেছে সবার বেশি
বাচ্চা রাজি হয়ে গেলেন, গির্জা থেকে আর বের হব না, মায়ের কাছেও যাব না, আর ওই পুরোহিত যিনি জাদুকর আছে তার কাছেও যাব না, তাহলে এবার গির্জার মধ্যে থাকবো।
সত্য জানি
গির্জার মধ্যে থাকা শুরু করলো।
থাকার
মা নিজেও বাচ্চাকে খোঁজাখুঁজি শুরু করলেন, ওই রাজাও বাচ্চাকে খোঁজাখুঁজি শুরু করলেন।
এটা জিনিস
এক সময় বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, কিন্তু বাচ্চাটা কোথায় আছে?
আছে।
গির্জার মধ্যে আসমানি কিতাব শিখবে। আসমানি কিতাব শেখার জন্য ওই জায়গায় বসে পড়েছেন।
চিন্তা আল্লাহ আমার মধ্যে আজকে
আসমানি কিতাব শেখার জন্য ওই পাদ্রীর কাছে নিজে ভর্তি হয়ে গেছেন।
যাওয়া আসার।
গির্জার মধ্যে এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, সাত বছর পর্যন্ত গির্জার মধ্যে থেকে গেলেন। গির্জার মধ্যে থাকার পরে সাত বছরে তিনি ইনজিল কিতাবের হাফেজ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। দশ আর সাতে কত বছর বয়স হলো? কথা বলেন কত? এবার সতেরো বছরের যুবক হয়ে গেছে, কিশোর হয়ে গেছে। সতেরো বছরের কিশোর, ফুটফুটে সুন্দর বাচ্চা। এই সময় কিশোর যখন বের হয়ে আসে, রাস্তায় এবার ওস্তাদ ছেড়ে দিয়েছে, রাস্তায় এবার ওস্তাদ ছেড়ে দিয়েছে, যাও যাও যাও, এবার তুমি বাজারেও যাইতে পারবা, এবার তুমি রাস্তায় যেতে পারবা, বাহিরেও যেতে পারবা, কোনো সমস্যা নাই। বাচ্চা এবার বাহিরে আসে। বাহিরে আসার পরে রাস্তায় যখন দেখে একজন অন্ধ ব্যক্তি, একজন অন্ধ ব্যক্তি রাস্তার পার থেকে অপার পার হতে পারতেছে না, এমত অবস্থায় ওই অন্ধ ব্যক্তির হাত ধরে রাস্তাটা পার করে দেয়। দেওয়ার পরে অন্ধকে বলে, অন্ধ, আপনি কি দুনিয়া কখনো দেখেন নাই? বলে, না বাচ্চা, আমি কখনো দুনিয়া দেখি নাই, আমি কখনো দুনিয়া দেখি নাই। বলে, আমি যদি তোমারে দুনিয়া দেখায় দিতে পারি, তুমি কি মুসলমান হওয়া? সুবহানাল্লাহ কইবেন না। অন্ধ ব্যক্তি বলে, কেন হব না? তুমি যদি আমার জন্মান্ধ ব্যক্তিকে অন্ধ থেকে একদম ভালোভাবে দেখার মতো সুযোগ করে দাও, তাহলে আমি কেন মুসলমান হব না? ছোট্ট ওই বাচ্চা এরকম ভাবে চোখের উপরে হাত বোলায়া দেয় আর বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। কি রে ভাই, আপনারা পারেন না নাকি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে মুফাসসিরিন ইকরাম লেখেন, মুহাদ্দিসিন ইকরাম বলেন, পৃথিবীতে যতগুলো আসমানি কিতাব আসছে সমস্ত কিতাবের শুরুতেই বিসমিল্লাহ লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আর আসতে বলেন না ভাই। বিসমিল্লাহ বলার পরে চোখে হাত বোলায়া দিলেন, চোখে ফু দিয়ে দিলেন। এমত অবস্থায় অন্ধ ব্যক্তির চোখ ভালো হয়ে গেল। অন্ধ ব্যক্তির চোখ ভালো হয়ে যাবার পরে বলে, আমি সব কিছু দেখতে পাচ্ছি। বাচ্চাকে বলে, বাচ্চা তুমি আমার হাতটা নিয়ে নাও, তোমার হাতটা দিয়ে দাও, আমি তোমার হাতে হাত রেখে বলি লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা। বলেন, পারতেছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আরে ভাই, আপনারা দেখি ঘুমান, ঘুমাইলে কেমনে দিলেন? একজন পা ন্যাংরা খোরা পাকে ভালো করে দিলেন। এমত অবস্থায় বাজারে র উঠে গেল। ছোট্ট একটি কিশোর, সতেরো বছরের ওই কিশোর দুনিয়াতে এসে গেছে। তাদের এমন মজেজা, অন্ধ ব্যক্তির চোখে হাত বোলায়া দিলে সে অন্ধ ভালো হয়ে যায়। পা খারাপ এমন ব্যক্তির পায়ে যখন পা হাত বোলায়া দেয় তখন পা ভালো হয়ে যায়। কুষ্ঠ রোগের মাথায় যখন হাত বোলায়া দেয় তো পুরা শরীরটা ভালো হয়ে যায়। এই ব্যক্তিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। খোঁজাখুঁজি হবার পরে যখন দেখলেন যখন দেখলেন রাজার কাছে খবর চলে গেল। রাজার কাছে খবর যাবার পরে ওই ব্যক্তির খবরটা রাজার কাছে চলে গেল। ওই ছোট্ট ব্যক্তি সতেরো বছরের কিশোরকে ধরে আনা হলো। লম্বা ইতিহাস, সংক্ষেপ করছি। ওই বাচ্চাকে ধরে নিয়ে আসার পরে বাচ্চাকে বলে, এ বাচ্চা, তুমি তো আমার দরবারে এই জায়গায় এই জায়গায় পহিদের কাছে, জাদুকরের কাছে জাদু শেখার কথা, তুমি এই সাত বছর কি শিখেছো, কোন জাদু শিখেছো যে জাদুর দ্বারা অন্ধ ব্যক্তি ভালো হয়ে যায়? সুবহানাল্লাহ বলবেন। সঙ্গে সঙ্গে বাচ্চা বলে, এ রাজা, এ কাফের মুশরিক, আমি এমন কোনো জাদু শিখি নাই, এমন কোনো কিছু শিখি নাই, আমি আসমানি কিতাবের ইনজিল কিতাবের হাফেজ হয়েছি। সম্মানিত উপস্থিতি, তখন তাকে বলা হয়, তোমার মুজিজা কি, ইনজিল কিতাবের মুজিজা কি, দেখি এবার তোমাকে মারা হবে।
এরকম ভাবে মঞ্চ তৈরি করে। মঞ্চ তৈরি করার পরে যখন তীর নিক্ষেপ করে, রাজার তীর কেমন হতে পারে? ওই সময় রাজারা শিকারী ছিলেন কিনা, খুব ভালো শিকার করতে জানতেন, সুন্দর করে তীর মারে। আর তীর যখন ছুড়ল রাজা, সঙ্গে সঙ্গে ওই বাচ্চা বলে ফেলে বিসমিল্লাহির রহমানির রহিম। তীর ভিন্ন দিকে যায়, আবার তীর মারে ভিন্ন দিকে যায়, আবার তীর মারে ভিন্ন দিকে যায়। রাজা বললেন, এ বাচ্চা, আমি এত সুন্দর তীরন্দাজ, আমি তীর মারলাম, আমি তীর মারলাম, তোমাকে একটা তীর মারি, দুইটা তীর মারি, অন্যদিকে যায়, কি ব্যাপার, কি জাদু করি শিখলা?
ভালো। দেখো তো কাকুতে ঘুরে আসা যায়।
বলে, এ রাজা, তোমার তো চোখ নাই, তুমি এগুলা কিভাবে দেখবা, তুমি এগুলা কিভাবে শুনবা? বরং তুমি জেনে রাখো যে আমরা মুসলমান, আমরা আসমানি কিতাবের কেরামত, আসমানি কিতাবের লৌকিক, আমার আসমানি কিতাবের যে হাকিকত, এগুলা বোঝানোর চেষ্টা করছি। সঙ্গে সঙ্গে ওই রাজা বলে, তুমি যদি আর একবার আমি আগুনের গর্ত করব, এই আগুনের গর্তের ভিতরে যদি তুমি থাকো, আগুনের গর্তের ভিতরে যদি তুমি যাও, আগুনের গর্তের ভিতর থেকে যদি তুমি ঘুরে আসো, তাহলে আমি তোমার হাতে হাত রাইখা মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুনের গর্ত খোঁড়া হলো।